وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن، إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وكذلك جعلنا لكل نبي عدوا من المجرمين وكفى بربك هاديا ونصيرا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. আমার একটা স্বপ্ন পূরণ করো, ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো, ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও, ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন যেন কাঁদতে পারে মাজলুমানের দুঃখে। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন যেন কাঁদতে পারে মাজলুমানের দুঃখে। আমায় এমন দৃঢ় ঈমান দিও, ও গো দয়াময়, তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূরণ করো, ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার গান গাইতে গিয়ে মরণ যেন হয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। কোরআনের পথে চলতে গিয়ে মরণ যেন হয়, এই কামনা, এই বাসনা, এই তামান্না প্রত্যেকটা মুমিনের হওয়া উচিত। কথা ঠিক কিনা? কোরআনে কারীমকে সাথে রেখে কোরআনে কারীমের পথে চলতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, আল্লাহর কসম, ওই মৃত্যু হলো জান্নাতি মৃত্যু। ঠিক কিনা বলো? এই জন্য সবার দিলের আশা আকাঙ্ক্ষা এটাই হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলি আমিন।
আলহামদুলিল্লাহ, পূর্ব ভাবদিয়া দাওয়াতুল হক হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই